আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য বুটিক্সের চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছে। একটি না, এখানে দুটি ডিজাইন আছে। আমরা ইনশাল্লাহ দুটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবে, এটা একটু খোলো তো। এবং যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো যেই কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্টের ভিতরে এত সুন্দর একটি কালারের মধ্যে এসেছে ড্রেসটা। আমি একটু ফুললি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, একেবারে আনলিমিটেড। এই ডিজাইনটা যার যেই কয় পিস মনে ভালো লাগে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু হ্যান্ডওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর দারুণ স্টাইলে এই হ্যান্ডওয়ার্কটি করা আছে। আর ডিজাইনের যে প্যাটার্নটা আছে আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু 100% কটনের ভিতরে, হ্যাঁ, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এখানে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটু ফুললে ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক বড় নামাজে ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা করে, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। আর এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 2 পিস আছে, শুধুমাত্র দুজন আপুকে আমরা দিতে পারবো। এটা রিস্টক হবে, কিছুদিন সময় লাগবে। তো আমি ভাবলাম এখনই আপডেট দিয়ে রাখি, যারা হচ্ছে অ্যাডভান্স অর্ডার করতে চাচ্ছেন করে দিতে পারেন। এটা কিছুদিনের মধ্যে রিস্টক হয়ে যাবে। আর এটার প্রাইস আপনারা 1000 টাকা করেই পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, হ্যাঁ, গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত সুন্দর। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটার যেই ওনা সালোয়ারটা আছে, যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস কিন্তু 1000 টাকা করে, যার যে কয় পিস লাগে। এটা কিন্তু শুধুমাত্র দুজন আপুকে দেওয়া যাবে। আর এই ড্রেসটা আনলিমিটেড আছে এখন আপাতত, যে কজন আপুদের লাগে নিতে পারবেন। আর এটা আপনার অ্যাডভান্স অর্ডার করে রাখতে হবে, কিছুদিন পরে পাবেন। তো অর্ডারের প্রসেস হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।